হে এভরিওয়ান, সম্প্রতি আরও একটি জরিপ হয়ে গেছে বাংলাদেশে। বর্তমান সময়ে আগামীতে কোন দল বাংলাদেশের নির্বাচনে ক্ষমতায় আসতে পারে, সুষ্ঠু নির্বাচন হলে কোন দল সবচেয়ে বেশি ভোট পেয়ে আগামীতে সরকার গঠন করবে, এরকম একটি নতুন জরিপ আবারও হয়ে গিয়েছে। জরিপটি হয়েছে প্রায় লক্ষাধিক মানুষের উপস্থিতিতে এবং এখানে প্রায় বাংলাদেশের ছোট থেকে বড় যতগুলো দল রয়েছে এবং জনপ্রিয় দলগুলো রয়েছে, নতুন থেকে পুরাতন সবগুলো দলই প্রায় উল্লেখ করা হয়েছে। যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সেই সরকারের পক্ষে কারা কারা রয়েছে সেই অপশানটিও রাখা হয়েছে। মানে এই সরকারকে যারা এখনও ক্ষমতা দেখতে চায় বা আগামীতেও ক্ষমতায় দেখতে চায়, এরকম অপশানও কিন্তু এই জরিপটিতে দেওয়া হয়েছে। তো এই জরিপটিতে আজকের ভিডিওতে এটাই জানাবো যে এই জরিপের মাধ্যমে কোন দল সবচেয়ে বেশি ভোট পেয়ে এগিয়ে রয়েছে বাংলাদেশের ভোটার রাজনীতিতে এবং কারা সবচেয়ে বেশি ভোট পেয়ে এখানে আগামীতে সরকার গঠন করতে পারে, কোন দলই বা জিততে পারে আগামী জাতীয় সংসদ নির্বাচনে। এই জরিপটির মাধ্যমে একটি সাধারণ ফলাফল বা একটি অনুমান করতে পারবেন আপনারা। তো চলুন শুরু করা যাক। জরিপটি সম্পর্কে পুরোপুরি জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই কথা বলা যাক সেই পয়েন্টটিকে নিয়ে, মানে কোনো নির্বাচন চায় না দেশ, ডক্টর ইউনূস এখন যেভাবে চালাচ্ছে সেভাবেই দেশ আরও কয়েক বছর চলুক, এরকম একটি পয়েন্ট। এই পয়েন্টটিতে একশো ভাগের ভিতর প্রায় চার পার্সেন্ট মানুষ ভোট দিয়েছে, অর্থাৎ পুরো জরিপের ভিতর একশো ভাগের ভিতর বারো হাজার ছয়শো চুয়ান্ন জন মানুষ ডক্টর ইউনূসের সরকারকে এখনও ক্ষমতায় দেখতে চাইছে বা আগামী কয়েক বছরও ক্ষমতায় দেখতে চাইছে। এবং এই পয়েন্টটি কিন্তু এই জরিপের অনুসারে অনেকটাই জনপ্রিয় এবং ডক্টর ইউনূসের পক্ষে কিন্তু অনেক মানুষের সাপোর্ট রয়েছে যা বোঝা যাচ্ছে। এবং প্রায় লক্ষাধিক মানুষের থেকে এখানে কিন্তু প্রায় চার পার্সেন্ট মানুষ ভোট দিয়েছে, অর্থাৎ বারো হাজার ছয়শো চুয়ান্ন জন মানুষ ডক্টর ইউনূসকে এখন পর্যন্ত বা আগামীতেও বাংলাদেশের সরকারে ক্ষমতায় দেখতে চাইছে। এরপরে রয়েছে বাংলাদেশের একটি ইসলামিক দল আহলে সুন্নাত ওয়াল জামাত, যারা সুন্নি নামেও পরিচিত এবং তাদের পক্ষে এখানে ভোট দিয়েছে একশো ভাগের ভিতর এক শতাংশ, অর্থাৎ চার হাজার তিনশো চুরানব্বই জন মানুষ আহলে সুন্নাত ওয়াল জামাত এই দলটিকে বাংলাদেশের সরকারে দেখতে চাইছে বা বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাইছে। এবং এই দলটির পক্ষে কিন্তু অধিকাংশ ভোটই কিন্তু এসেছে। বলা যায় যে তাদেরও একটি শক্ত জনপ্রতিনিধি আছে এবং তাদেরও অনেক ভোট ব্যাংক রয়েছে। এবং এই দলটি কিন্তু অনেকটাই বলা যায় যে অনেকগুলো দলের সম্মিলিত বা জোটের দল বলা যায় আহলে সুন্নাত ওয়াল জামাত, কারণ এটি কিন্তু কোনো দল নয় আহলে সুন্নাত ওয়াল জামাত, এবং এটি হচ্ছে এমন একটি একটি আকীদার বিষয়। এবং সেই হিসেবে বলা যায় যে এরকম কিছু দল রয়েছে যারা সুন্নি নামে নিজেদেরকে পরিচয় দেয়, এরকম কিছু ছোটোখাটো দল রয়েছে এবং তাদের ভোটগুলোই কিন্তু এখানে কাউন্ট করা হয়েছে। তাদের পক্ষে রয়েছে এক শতাংশ মানুষ, অর্থাৎ প্রায় সাড়ে চার হাজার মানুষ আহলে সুন্নাত ওয়াল জামাতকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাইছে। এরপরে রয়েছে গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদ ভিপি নুরের এই দলটিকে ভোট দিয়েছে একশো ভাগের ভিতর এখানে শূন্য পার্সেন্ট কাউন্ট হয়েছে। লোক সংখ্যা হিসাব করলে পনেরোশো তেতাল্লিশ জন মানুষ গণ অধিকার পরিষদকে এখানে ভোট দিয়েছে এবং এবং তাদের পক্ষে ভোট দিতে চাইছে। গণ অধিকার পরিষদ বাংলাদেশের কিন্তু বর্তমান সময়ে এক খুবই গুরুত্বপূর্ণ একটি দলে পরিণত হয়েছে এবং ভিপি নুরের এই দলটি কিন্তু অনেকটা ভাঙাচোরা এসবের মধ্যেই যাচ্ছে। শেষ পর্যন্ত কিন্তু অনেক সাপোর্টারও রয়েছে তাদের এবং এই জরিপের মাধ্যমে পনেরোশো তেতাল্লিশ জন মানুষ গণ অধিকার পরিষদকে আগামীতে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাইছে।
এরপরে রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই নামে পরিচিত এই দলটি কিন্তু বর্তমানে এখানে ভোট পেয়েছে একশো ভাগের ভিতর এক পার্সেন্ট, অর্থাৎ পাঁচ হাজার চারশো পঁচাশি জন মানুষ এখানে ভোট দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশকে এবং আগামীতে ইসলামী আন্দোলন বাংলাদেশকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাইছে এখানে যারা ভোট দিয়েছে তারা। তো মোটামুটি এটাও বলা যায় যে ইসলামী আন্দোলন বাংলাদেশও এই দলটি কিন্তু অনেকটাই জনপ্রিয় একটি দলে পরিণত হচ্ছে বাংলাদেশের দিন দিন এবং শোনা যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সঙ্গে জোট সরকার গঠন করতে পারে। এরপরে রয়েছে বাংলাদেশের আরও একটি দল এবি পার্টি, অর্থাৎ আমার বাংলাদেশ পার্টি। এই দলটি কিন্তু বাংলাদেশের একটি মধ্যমপন্থী দল হিসেবে পরিচিত এবং এখানে তারা মাত্র ভোট পেয়েছে আটশো আটচল্লিশটি এবং একটি অজনপ্রিয় দল হিসেবে কিন্তু এই দলটির একটি ভালো সাপোর্টারে রয়েছে বলা যায় এবং প্রায় লক্ষাধিক মানুষের ভিতর এখানে তারা মাত্র আটশো আটচল্লিশটি ভোট পেয়েছে, যা মানে জরিপ হিসেবে বোঝা যায় যে অনেকটা কমই ভোট, আবার অনেক সময় দল হিসেবে বোঝা যায় এটা অনেকটা বেশি ভোট। আর এখানে কিন্তু পার্সেন্টেজ একশো ভাগের ভিতর শূন্য পার্সেন্ট কাউন্ট হয়েছে। এরপরে রয়েছে জাতীয় পার্টি। জাতীয় পার্টির ক্ষেত্রেও এখানে শূন্য পার্সেন্ট ভোট কাউন্ট হয়েছে এবং তারা ভোট পেয়েছে মাত্র বাইশশো বিশটি ভোট। বাইশশো বিশ ভোট পেয়ে তারা বাংলাদেশের রাজনীতিতে এখন পর্যন্ত টিকিয়ে আছে বলা যায় এবং জাতীয় পার্টির জনমত কিন্তু আস্তে আস্তে অনেকটাই কমে গিয়েছে এবং কারণটা হচ্ছে গিয়ে জাতীয় পার্টি বাংলাদেশ Awami League এর সাথে কিন্তু জোট হয়ে নির্বাচন করেছে, এই জন্য কিন্তু তারা অনেকটাই অজনপ্রিয় দলে পরিণত হয়েছে। তাই জাতীয় পার্টির পক্ষে এখানে ভোট এসেছে মাত্র বাইশশো বিশটি ভোট এবং বলা যায় যে এক প্রকার এটা তাদের একটি ভোট ব্যাংকও রয়েছে, সেই হিসেবে তাদের পক্ষে একটি সাপোর্ট রয়েছে। এরপর সবচেয়ে বেশি যে দলটি ভোট পেয়েছে সেটি হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। জাতীয় নাগরিক পার্টি এখানে ভোট পেয়েছে চার পার্সেন্ট, অর্থাৎ তেরো হাজার একশোটি ভোট পেয়েছে। বাংলাদেশের বর্তমান সময়ের নব্যগঠিত দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, ছাত্রদের দ্বারা গঠিত এই দলটি ভোট পেয়েছে তেরো হাজার একশোটি ভোট, অর্থাৎ চার পার্সেন্ট একশো ভাগের ভিতর। জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের রাজনীতিতে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি দলে পরিণত হচ্ছে দিনকে দিন এবং তাদের জনপ্রিয়তাও অনেকটাই বেড়ে চলেছে। এরপর সবচেয়ে বেশি একশো ভাগের ভিতর আট পার্সেন্ট ভোট পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp. জাতীয়তাবাদী দল bnp ভোট পেয়েছে এখানে তেইশ হাজার বাহাত্তরটি ভোট এবং bnp র পক্ষে তারা কিন্তু ভোট দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে bnp কে তারা বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাইছে বা তাদের পক্ষে ভোট দিয়ে তাদেরকে ক্ষমতায় দেখতে চাইছে। তাদের পক্ষে এখানে কিন্তু প্রায় তেইশ হাজার ভোট রয়েছে এবং বলা যায় যে bnp র মতো একটি দল হিসেবে এটি কিন্তু অনেকটা কম ভোটই বলা যায় এবং তাদের আরও ভোট পাওয়া উচিত ছিল এই জরিপে। এরপরে দ্বিতীয় স্থানে রয়েছে বাংলাদেশ Jamate islami. Jamate islami এখানে ভোট পেয়েছে বাইশ পার্সেন্ট, অর্থাৎ চৌষট্টি হাজার সাতাত্তর জন মানুষ এখানে জামায়াতে ইসলামীকে ভোট দিয়েছে এবং Jamate islami বাংলাদেশে কিন্তু বর্তমানে অনেক জনপ্রিয় একটি দলে পরিণত হচ্ছে। Jamate islami র জনপ্রিয়তা দিনকে দিন বেড়েই চলেছে। ডাকসু নির্বাচনের পর শিবির যেভাবে বাংলাদেশের রাজনীতিতে অনেকটাই জনপ্রিয় হয়েছে, তেমনি Jamate islami কিন্তু তাদের মাদার সংগঠন হিসেবে দিনকে দিন জনপ্রিয় একটি দলে পরিণত হচ্ছে এবং তাদের যে বিভিন্ন প্রকার ট্যাগ রয়েছে বা বিভিন্ন প্রকার সমালোচনা রয়েছে সেগুলোকে পাশ কাটিয়ে তারা কিন্তু জনমুখী রাজনীতি করছে, সেজন্য তাদের অনেকটাই জনপ্রিয়তা বর্তমানে বৃদ্ধি পাচ্ছে। এমনকি bnp থেকেও তারা বর্তমানে অনেক জনপ্রিয় একটি দল বাংলাদেশে। আর তারা এখানে ভোট পেয়েছে বাইশ পার্সেন্ট একশো ভাগের ভিতর।
এবং এখানে সবচেয়ে বেশি ভোট পেয়েছে বাংলাদেশ Awami League, তারা এখানে একশো ভাগের ভিতর তিপ্পান্ন শতাংশ ভোট পেয়েছে এবং সর্বমোট ভোটের তালিকা হচ্ছে এক লাখ আটচল্লিশ হাজার নয়শো ষাট। প্রায় বলা যায় যে দেড় লক্ষ ভোট পেয়েছে বাংলাদেশ Awami League এই জরিপটিতে। এবং এখানে কিন্তু বাংলাদেশ Awami League যে জরিপটির মাধ্যমে এখানে জয়ী হয়েছে, বাংলাদেশ Awami League কিন্তু আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না। সেই হিসেবে আপনার মতামতটি অবশ্যই জানাবেন যে বাংলাদেশ Awami League কি আসলেই এত ভোট পাওয়ার মতো যোগ্য কিনা, বা এখানে কি এত সাপোর্টার রয়েছে বাংলাদেশ Awami লীগের যে তারা এখানে Awami লীগকে এত ভোট পাইয়ে জয়ী করতে পারবে এই জরিপে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো কেমন লেগেছে আপনার জরিপটি এখানে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আপনার পছন্দের দল কোনটি এবং আপনি আগামীতে কোন দলকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন।